আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে 500 টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এবং টোপের কিছু বিধিনিষেধ ছিল যেগুলো আমরা পরিবর্তন করেছি। সুজি এখন অ্যালাউ আছে। আপনারা অনেক শিকারী বলেছিলেন দাদা সুজি, আমরা সুজিতে ধরি, অনেক শিকারির কথা। না তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, জল নিয়ে আসছো না কেন, শুকনো মাছ নিয়ে আসছো কেন? এই বন্ধুগণ, আমাদের যে কথা মতো আমাদের আজকে মাছ ছাড়া যে কথা ছিল, আজকে আমরা মোটামুটি 339 কেজি কাতলা দিচ্ছি। সব হলো গিয়ে 3 কেজি 200, 100, 300 এই গাড়িতে নিয়ে যাচ্ছি। সবাই আমরা যাচ্ছি গাড়ি নিয়ে। আমরা ছাড়ার সময় আপনাদের আবার নতুন করে ভিডিও দেখাচ্ছি। ধন্যবাদ সবাইকে। পড়ে যাবে, পড়ে যাবে, যাও ধরো একজন, ধরো গিয়ে।
আরে উপর করে দাও, তুমি উপর করে দাও না। কোনো বালে কাজ করি। মানুষের 24 ঘন্টা অক্সিজেন দিয়ে মানুষ মরে যায়, তাহলে একটু দেখেছেন কিভাবে ধরা দিচ্ছে মাছটা, দেখেছেন? দেখেছেন কিভাবে কাত হয়ে যাচ্ছে মাছটা, ওই মাছটা মরে যাবে। এই দেখেছেন কিভাবে
ওই মাছটা ওটা ওপর তুলে দিল আরো, এমনি আগের থেকে বলেছিল, ও এমনি আগের থেকে উল্টে গেছিল ভিতরে।
মাছের মেলা ক্ষতি হয়েছে, মেলা ক্ষতি হয়েছে মাছের।
হ্যাঁ হ্যাঁ, এ আর কতগুলো আছে? এমনি ঠিক আছে মাছ, ঠিক আছে তো? মাছ আছে।
কি?
তোমাদের টাইটেল কি কীর্তনিয়া?
হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
তোমার বাড়ি ইয়ে কলকাতা কাটিয়ায়।
যাও যাও যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, যা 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 যা।
ঠিক আছে, তোমাকে বাড়ি কি ওড়াকান্দি ছিল নাকি?
ওরাকান্দি মামা বাড়ি।
হ্যাঁ, ওড়াকান্দি তো আমার বাড়ি ছিল, সুবীর বাড়ি।
হুম, যা যা, তুই নিচে যা তাড়াতাড়ি। থাকা থাকা, ওটা ওটা উপরে থাক না, ওখানে থাক, উপরে তুলে রাখো, থাক ওখানে থাক, পরে তুলছি। নে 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 নে, এ ধরো দুজন উঠো, আরে ওঠো তাড়াতাড়ি। না না, ও তো নিচে ছিল, তুমি চলে আসো, চলে আসো, চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ সেটাই বলছি,
এইবার ঠিক আছে। মাছ ছাড়া আইন হচ্ছে এরকম, বুঝা তো আমারা কি বুঝাবে?
সরে যাও, সরে যাও।
পিছনে লেজ ফাটা না হলে হলো, লেজ না ফাটলে পরে ঠিক আছে। ও ফাটবে আসতে। দে উল্টে দে।
আরে উপর করে দাও। না, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
জল নিয়ে আসছো না কেন? শুকনো মাছ নিয়ে আসছো কেন? এই শুকনো মাছ দিচ্ছিস, জল দিচ্ছিস না কেন? নে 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 নে,
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
রাস্তা তাড়াতাড়ি ছাড়, রাস্তা তাড়াতাড়ি ছাড়।
কয় পিস হলো দাদা?
পরে বলছি, এখনো সব পিস গোনার সময় নেই।
মাছের কান তো সব লাল হয়ে গেছে।
আরে জালের মধ্যে ছিল, লাল হবে না, নেটের মধ্যে ছিল, 1-2 ঘন্টা আগে জাল খাওয়াইছি।
এই তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
নমস্কার। কুটিপাড়া গাঙ্গুলি পুকুরে যে পাসটা শুরু হতে চলেছে 25/5/2025 রবিবার এবং 29/5/2025 বৃহস্পতিবার, দুদিনের জন্য খোলা হচ্ছে। দুদিনের জন্য যদি কেউ বুক করে তাহলে আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে 500 টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে আমরা 1000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এবং টোপের কিছু বিধিনিষেধ ছিল যেগুলো আমরা পরিবর্তন করেছি। সুজি এখন অ্যালাউ আছে। আপনারা অনেক শিকারী বলেছিলেন দাদা সুজি আমরা সুজিতে ধরি, অনেক শিকারির কথা ভেবে আমরা দুটোই রেখেছি, সুজি ছাতু, যে যেমন পারেন মাছ ধরবেন। পুকুরে আনুমানিক 5 টনের অধিক মাছ আছে এবং 1 কেজির থেকে 6 কেজি পর্যন্ত এই মাছটা প্রচুর পরিমাণে, 2.5 থেকে 3-এর এই মাছটা প্রচুর পরিমাণে দেওয়া আছে। এবং টোটাল সিট সংখ্যা হলো 34টি। যদি কোনো কারণবশত পুকুরে মাছ না খায় সেটা আমরা ডিসিশান নেব। আর হলো গিয়ে যে জলের কন্ডিশনটা দেখছেন, যথেষ্ট খুব ভালো জল রয়েছে। আর যোগাযোগ ব্যবস্থা আপনারা স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের মধ্যে পুকুর, বগুলা স্টেশন, গেদেতু রানাঘাটে যদি আসেন এখান থেকে স্টেশন থেকে 2 কিলোমিটারের মধ্যে রাস্তা। আর বিশেষ কিছু বলার নেই, আসুন মাছ ধরুন, প্রচুর পরিমাণে মাছ দেওয়া হয়েছে। যদি একদিনের জন্য বুকিং করেন তাহলে 1000 টাকা দিয়ে বুকিং করবেন, দুদিনের জন্য বুকিং করলে 2000 টাকা দিয়ে বুকিং করবেন। 3500 টাকা টিকিট মূল্য ধার্য করা হয়েছে একদিনের জন্য। ধন্যবাদ, আসুন মাছ ধরুন।